ভাই খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি পাবনা জেলা আমিনপুর থানার মধ্যে অবস্থিত নাদুরিয়া বিলে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে টোপ তৈরি করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো কি করতেছেন ভাই?
মাছের চার তৈরি করছি।
কি কি দিয়ে তৈরি করতেছেন?
এই ফিট আছে আর হলো ছাল।
ফিট, ছাল আর কি সাথে পাউরুটিও দেখতেছি।
আর পাউরুটি আছে। হ্যাঁ, রুটি আছে।
ও, মানে তিনটা আইটেম দিয়ে টোপ বানাচ্ছেন।
হ্যাঁ।
মাছ মারার এইটা হচ্ছে মেন পয়েন্ট। শিকারি ভাই কিন্তু এখান থেকেই মাছ সংগ্রহ করবে। তো দেখতে থাকুন কি মাছ সংগ্রহ করতে পারে শিকারি ভাই। ভাই কিন্তু চারটা পানিতে ফেললো। আজকে বিলের পরিবেশটা অনেক সুন্দর, জায়গাটাও খুব সুন্দর, পরিবেশটাও ভালো লাগতেছে আজকে। ভাই কিন্তু অনেক সুন্দর করে টোপটি তৈরি করতেছেন। তো শিকারি ভাইদের অল টোটাল মানে যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু শিকারি ভাইরা ব্যবস্থা করে মাছ মারার জন্য। আর একটা কথা বারবার বলি, মাছ মারার ধৈর্যটা অনেক বেশি, মানে এ ধৈর্য সাধারণ মানুষের নেই। দেখুন ভাই কিভাবে টোপটি তৈরি করতেছেন। দেখি ভাই। তো বন্ধুরা দেখতে পারছেন আমার হাতে কিন্তু টোপ। এইভাবে টোপ দিয়ে ভাই কিন্তু মাছ শিকার করবে। নেন ফেলান, বসে বিসমিল্লার নাম নিয়ে ফেলা দেন।
এটা কি বুয়াই মারতেছে, ভিডিও করতেছে না, ভিডিও করতেছে। মোবাইলটাই অত বড় মোবাইল খালি করে দেয়।
সেই হিট, হিট হয়েছে না? হিট, সেই হিট, সেই সাইজ ভাই, মাথায় নষ্ট ভাই, সেই সাইজ একটা মাছ হিট করে ফেলেছে প্রাণপ্রিয় বড় ভাই। ভাই খুশি তো নাকি?
হ্যাঁ খুশি,
সেই খুশি।
বড় মাছ ধরেছি।